সংসার জীবনে সবসময় পরের মেয়েরই দোষ হয়, আপন হয় মা, বাবা, ভাই, বোন। অথচ স্বামী যখন সবচেয়ে ভয়ানক বিপদের সম্মুখীন হয়, তখন কিন্তু পরের মেয়ে এগিয়ে আসে। কি নিদারুণ খেলা বলুন! পরের মেয়ে শেষমেশ কিনা সাগর ভাইয়ের জন্য কিডনি দিবে, চিন্তা করতে পারেন কি ভয়ানক সিদ্ধান্ত? সাগর ভাইয়ের বাবা, মা, ভাই, বোন কেউই কিন্তু রাজি হয়নি, কারণ আর যাই হোক নিজের জীবন নিয়ে তার খেলা করা চলে না। অথচ বিথি আপা তার স্বামী সাগরের জন্য কিডনি দান করবেন। সত্যি স্যালুট করতে মন চাইছে। আসলে পরের মেয়ে দোষের বেলায় পরের মেয়ে, আর সুবিধার বেলায় নিজের আপনজন। সংসার জীবনে বোধহয় এমনই খেলা চলে। মনে পড়ছে হাজার বছর ধরে মুভির সেই বিখ্যাত গানটির কথা, তুমি আর আমি কাহিনী হব বাংলার ঘরে ঘরে, মিলন বিরহে পাশাপাশি রব হাজার বছর ধরে। সম্ভবত সাগর ভাই আর বিথি আপার জন্যই এমন গান রচনা করা হয়েছিল। শিল্পী সুবীর নন্দী আর অনুপমা মুক্তির গাওয়া এই গানটি সত্যি এখানে এসে খুঁজে পেলাম। একটি কিডনির জন্য কি ভয়ানক ভাবে ছটফট করেছেন। বছরের পর বছর ডায়ালাইসিস করতে হচ্ছে, প্রতি সপ্তাহে 3টি করে ডায়ালাইসিস করতে হয়। অর্থের অভাবে ডায়ালাইসিস করতে পারছেন না। বাবার কাছে গেলেন, মার কাছে গেলেন, ভাইয়ের কাছে, বোনের কাছে, আত্মীয় স্বজন কেউই একটি কিডনি দেওয়ার মতো ভুল করেননি। অথচ তার বিছানায় সবচেয়ে অবহেলিত মানুষটি যে, অর্থাৎ তার সহধর্মিণী, সেই কিনা এই দুঃসাহসিক সিদ্ধান্ত নিয়ে নিল। আপনি কল্পনা করতে পারেন পরের মেয়ের কথা, যে পরের মেয়েকে আমরা সবকিছুতে বঞ্চিত করি, সব সময় অবহেলা করি, অথচ দিন শেষে সেই পরের মেয়েই আমাদের সব। কারণ যখন আপনি ভয়ানক বিপদে পড়বেন, দেখবেন আপনার পাশে কেউ নেই, শুধুমাত্র ঠায় দাঁড়িয়ে আছে অবহেলিত আপনার স্ত্রী। এখানে বিথি আপু সত্যিই ইতিহাস রচনা করেছেন। 2018 সালের 28 সেপ্টেম্বর বরগুনায় স্ত্রীর হাতে স্বামী খুন। 2022 সালের ডিসেম্বর মাসের 12 তারিখ কুষ্টিয়ার খোকসাতে ঘুমন্ত স্বামীকে স্ত্রী জবাই করে হত্যা করেছে। এরকম কত শত নিউজ আমরা পত্রিকায় পড়েছি, কিন্তু দেখুন কি এক জীবন্ত উদাহরণের সাথে বসে আছি। যখন সাগর ভাইয়ের কোনো কুল কিনারা নেই, ঠিক সেই সময়ই বিথি আপা তাকে কিডনি দান করবেন। কিন্তু কিডনি ট্রান্সপ্লান্ট করতে গিয়ে অনেক অর্থের প্রয়োজন। দিনমজুর মানুষ সাগর ভাই, এত টাকার বাড়ি কোথায়? 3টি ডায়ালাইসিসের জায়গায় টাকার অভাবে মাত্র একটি ডায়ালাইসিস করেন। ঘুমাতে পারেন না, খেতে পারেন না, নিদারুণ যন্ত্রণা নিয়ে বেঁচে আছেন। এখন সকলের কাছে সাহায্যের নিবেদন করছেন। আপনারা জানেন চিত্ত মিডিয়া পরিবার কোনো ধরনের আর্থিক লেনদেনের সাথে যুক্ত থাকে না।
আমরা চেষ্টা করব সাগর ভাইয়ের সাথে যোগাযোগের বিশ্বস্ত একটি ফোন নাম্বার যুক্ত করার জন্য। আমি এখন বসে আছি ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ডু উপজেলার ৮ নং চাঁদপুর ইউনিয়নের হাকিমপুর গ্রামে। সাগর ভাই দিনমজুর মানুষ, তার এই দুঃসাহসিক অভিযাত্রায় তার স্ত্রী কিডনি দান করতে চান, কিন্তু কিডনি ট্রান্সপ্লান্টের জন্য যত টাকা প্রয়োজন তার কিছুই নেই। তিনি অন্যের কাজ করেন, এখন সেই কাজটিও বন্ধ হয়ে গেছে। আমরা চাই এই মানুষটির পাশে দাঁড়ান আপনারা।
ওনার হয় শ্বাসকষ্ট হয়, রাতে ঘুমাতে পারে না, খাইতে পারে না। ডায়ালিসিস দেওয়ার 2 দিন পর থেকে খাওয়া বন্ধ হয়ে যায়, খাইতে পারে না, বমি হয়, অতিরিক্ত বমি হয়। আমি তারে কিডনি দিতে চাচ্ছি, আমার সামর্থ্য নাই, থাকলে সেই টাকাটার ব্যবস্থাও করতে পারতাম। আসলে আমার সেরকম সামর্থ্য নাই। আমার যদি গহনা টহনা কিছু থাকতো আমি তাও বিক্রি করে তারে সাহায্য করতাম। আমি কিডনি যেহেতু দিতে পারতেছি, আমি সবই দিতে পারতাম। আমার এরকম সামর্থ্য নাই। আপনারা সবাই আমাদের পাশে একটু দাঁড়ান।
আপনারা সবাই যদি আমার পাশে একটু দাঁড়ান, আমার কিডনি ট্রান্সফার করতে চাই, আমার ওয়াইফ আমার কিডনিটা দিতে চাচ্ছে। আমার পরিবারে কেউ এখনো পর্যন্ত কেউ মুখ ফুটে বলিনি যে তুই কিডনি আমি দেব। রক্ত আমার বউ প্রথমে বলেছে রক্ত মিলুক বা না মিলুক আমার চেষ্টা করবো। আমার কিডনি আমার প্রথম চান্সে আমার ওয়াইফ আমারে বলে যে আমার যা হয় হোক গে, আমি আপনার একটা কিডনি দিতে চাইছি, আমি আপনাকে একটা কিডনি দেব। তা আমরা ঢাকায় গেছিলাম, ঢাকায় কামরুল ইসলামের সাথে, উনি ডাক্তার, খুবই ভালো ডাক্তার, ওনার সাথে।